সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি উস্তাদ সিদ্দিকুর রহমান, আল কোরআন ইনস্টিটিউটের ফাউন্ডার। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে এই সহজ তাজবীদ কায়দা, এটা এ টু জেড কিভাবে আমরা পড়াবো বা পরামর্শ কি বা কিভাবে পড়ালে বাচ্চারা সহজে বুঝবে সেই বিষয় নিয়ে প্রতিটা লেসনের উপর আলোচনা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত উস্তাদগণ শুরুতেই যেটা করবেন সেটা হলো যে বইটা হাতে নেওয়ার পরেই একেবারে বইয়ের শেষ পৃষ্ঠায় চলে যাবেন, যেটা চৌষট্টি নম্বর পৃষ্ঠায় আছে। এখানে শিক্ষকদের যা যা করণীয় নামে প্রায় বারো তেরোটা পয়েন্ট আছে, এগুলো একটু মনোযোগ সহকারে বুঝতে হবে এবং এর আদলেই আসলে বইটা পড়াইতে হবে এবং সেটা আমি আপনাদের সাথে ডিসকাস করব আরো সহজ করে প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য। তো আলহামদুলিল্লাহ, আমরা ক্লাসের শুরুতে যেটা করব যে দোয়া কালাম যেগুলো আছে, এখানে আপনার কিছু আদব দেওয়া আছে, যে মসজিদের একটু গুরুত্ব বলা, কোরআনের গুরুত্ব বলা, নিয়ত শুদ্ধ করে নেওয়া, এরপরে কিছু দোয়া কালাম আমরা পড়াবো। এবং এই দোয়া কালামগুলো দৈনিক ক্লাসের শুরুতে এসেই সালাম কালাম ভালো মন্দ বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেই দোয়া কালামগুলো পড়াইতে হবে। কি কি পড়াইতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শুদ্ধ করে একেবারে প্রথম ক্লাস থেকে প্রতিটা উচ্চারণ শুদ্ধ করে বাচ্চাদেরকে শোনাইতে হবে, কারণ ওরা শুনতে শুনতে শিখবে। এই বিষয়টা উস্তাদরা সবাই জানে অলরেডি যে কোরআন পড়া শুরু করার ক্ষেত্রে বিসমিল্লাহ চেয়েও আউযুবিল্লাহ বলাটা বেশি জরুরি। এই জন্য আমরা একবার বা দুইবার অ্যাটলিস্ট আউযুবিল্লাহটা শুদ্ধ করে পড়াই নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাচ্চারাও সাথে সাথে পড়বে। দেন ইস্তিগফার এবং তাওবা একসাথে এভাবে দেওয়া আছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা একসাথে বললে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইলাইহি জায়গায় কেউ যদি ইলাইক পড়ান সমস্যা নেই। এরপরে আমরা দুরূদ শরীফ পড়ে নিব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে শর্ট দুরূদ শরীফ দেওয়া আছে, কেউ যদি এখানে নামাজের দুরূদ শরীফটা পড়েন, দুরূদ ইব্রাহিম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি, অর্থাৎ যেটা পড়লে সুবিধা আপনার জন্য বা বাচ্চাদের জন্য, অথবা এই শর্ট দুরূদ শরীফটাও পড়ে নেবেন এক দুইবার। এরপরে আমাদের জ্ঞান অর্জনের যে দোয়াগুলো আছে যতটুকু পারা যায় সময় সাপেক্ষে একটা বা একাধিক, যেমন শুরুতে আমরা পড়াবো রব্বিশরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, এভাবে শুরু করে করে বাচ্চাদেরকে পড়াইতে হবে। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এরপরেও সূরা বাকারা থেকে আরেকটা দোয়া আছে, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এটা যদি বাচ্চাদের নাও পড়ান, অর্থাৎ উস্তাদ এক দুইবার নিজে নিজে পড়া উচিত, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া ইলমের ক্ষেত্রে। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়ে আমাদের নিয়মিত যে বিষয়গুলো আছে সেগুলো আমরা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে প্রথমেই যেটা উচিত, নর্মালি সারা ক্লাস ব্যাপী কায়দা যতদিন চলবে যদি ব্যাচ আকারে করানো হয়, তখন শুরুতেই আপনারা আউযুবিল্লাহি বিসমিল্লাহ দোয়া কালামের পরে একেবারে পেজের শেষে যে ফাতিহা আছে, সূরা ফাতিহা, নাস, ফালাক, ইখলাস, এর ভিতরে গুরুত্বপূর্ণ যে সূরাগুলো ছোট ছোট, এগুলো উস্তাদকে বুঝতে হবে যে আসলে এই বাচ্চাদের জন্য কোনটা বেটার। তাহলে দোয়া কালাম পড়ানোর পরে সূরা ফাতিহা যদি ম্যাক্সিমাম বাচ্চায় না জানে বা সবাই নতুন হয়, তো সূরা ফাতিহা পড়িয়ে নিলেন। এরপরে দ্বিতীয় ক্লাসে সূরা ফাতিহা দেখলেন সবাই পারে, দুই তিন ক্লাস পরে তখন সূরা ইখলাস ধরলেন, সূরা কাউসার ধরলেন। অর্থাৎ এই মস্কের অংশটা, সূরা মস্ক, মস্ক করতে করতে বাচ্চারা কোরআন পড়ার আগেই তারা মোটামুটি আট দশটা সূরা শিখে ফেলবে। হ্যাঁ, শেষের দিকে তাশাহুদ আছে, দোয়াই কুনুত আছে, এগুলো শিখে ফেলবে। এগুলো শেখার জন্য কোরআন দেখে দেখে পড়া বা উচ্চারণ পারা কোনো জরুরি না। বাচ্চারা কোরআন পড়বে আরো দুই মাস তিন মাস পরে, বাট তারা এই ছোট ছোট সূরাগুলো মেমোরাইজ করে ফেলবে, মুখস্থ করে ফেলবে উস্তাদের সাথে মশক করতে করতে। এই হলো প্রথম পাঠ। ওকে, আজকে আমরা প্রথমেই এক নম্বর লেসনটা নিয়ে একটু কথা বলবো, বলে এই ভিডিও শেষ করব। সেটা হলো আমাদের পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে আমাদের এক নম্বর পাঠ, প্রথম পাঠ শুরু হয়েছে। এবং এই প্রথম পাঠের আগে কিন্তু এখানে মাখরাজ দেওয়া আছে। আমি বলি দেখেন, মাখরাজ সতেরোটা, এখানে সতেরোটাই দেওয়া আছে, অন্য অন্য বইয়ে যেভাবে আছে। আমাদের কাছে, আমরা যারা এই বইটা ডেভেলপ করছি, আমাদের কাছে এই মাখরাজ মুখস্থ করানোর চেয়ে মাখরাজ অনুযায়ী বাচ্চারা অক্ষরের উচ্চারণ, মানে হরফের উচ্চারণ, হারাকাতের উচ্চারণ, তার সাকিন তাসদিদ দিয়ে হরফের উচ্চারণগুলো করতে পারে, এটা জরুরি আমাদের কাছে। তবে যে সমস্ত উস্তাদ বা প্রতিষ্ঠান মনে করবেন যে মাখরাজ মুখস্থ করানো দরকার, তো তারা এখান থেকে মুখস্থ করাই নেবেন। হ্যাঁ, বাট এটা যেহেতু একটু ছোট ফন্টে লেখা আছে, তো এটা তো আর ছোট বাচ্চারা হলে তো দেখে দেখে পড়তে পারবে না, উস্তাদ পড়াই দিবে, মাস্কের মাধ্যমে তারা মুখস্থ করতে পারবে। এখন আসেন আমাদের প্রথম পাঠ। প্রথম পাঠ আমাদের শুরু হয়েছে পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে। তো প্রথম পাঠের নাম হলো আরবি হরফ বা বর্ণমালা। যদি আরবিতে বলেন তাহলে আল হরুফুল হিজাই, আরবিতে কিন্তু দেওয়া আছে। তো যেসব স্মার্ট প্রতিষ্ঠান আছেন বা শিক্ষিত একটু তারা আগেই জানে, তারা কিন্তু এই হুরুফুল হিজাই যে আরবি বর্ণমালা এটা শিখাইতে পারেন, কেমন শিখাইতে পারেন। এখন আসেন এখানে যে বাংলা কথাগুলো আছে এগুলো উস্তাদ আগে নিরিবিলি সব পড়ে নেবেন, নিয়ে এই কথাগুলো যে জিস্ট সেটা ছাত্রদের মাথায় ঢুকাই দিলেই এই বাংলা পড়ার মানে কাজ শেষ। এর ভিতরে কি আছে? আরবি ভাষায় হরফ বা অক্ষর বা বর্ণ উনত্রিশটি, আলিফ ও হামজা ছাড়া বাকি সাতাশটি অক্ষর টেনে টেনে পড়তে হবে। যে হরফের পাশে এক লেখা আছে সে হরফ এক আলিফ টান হবে, যে হরফের পাশে চার লেখা আছে সে হরফে চার আলিফ টান হবে, মানে হরফের নামে আর কি। কিছুই লেখা নেই, খালি আছে, যেমন আলিফ এবং হামজা, এটাই কোনো টান হবে না। এটা বোঝাই দিলে বাচ্চারা বুঝবে, আচ্ছা আলিফে কিছু নাই তাহলে এটা আমরা টানবো না। তো বাতে এক আছে লেখা সংখ্যা, তাহলে এটা এক আলিফ বা টানবো, ঠিক আছে। তাতে এক লেখা আছে তাহলে তা টানবো, সা টানবো, জিম বেশি টানবো, চার লেখা আছে, তাই না? তো এভাবে বাচ্চাদের বোঝাই দেওয়া, এবং উস্তাদ যখন আরবি হরফের নামগুলো পড়াবেন তখন এভাবেই পড়াবেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, রা, জা, সিন, শিন, সাদ। তাহলে সদ এবং দদের শেষে যে একটা ধাক্কা আছে টান, এটা বাচ্চাদের মাথায় ঢুকাই দিতে হবে যে সদ আর দদ যখন আমরা অক্ষরটা উচ্চারণ করব তখন একটা টান দিয়ে শেষে একটা ধাক্কা দিব। সদ, দদ, ত, য, আইন। আইনের ক্ষেত্রে যেটা হয়, বাচ্চারা অনেক সময় আ ইন এ টানেন, আ ইন, আ ইন না, আইতে টান, আইন ইয়া জবর আই, এই আইতে টান দিবেন, আইন, শেষে নুন সাকিনের উচ্চারণ। গয়তে টান, গয়, গইন, নট গ ইন, ইন এ টান না, গয়তে টান, গয়, গইন, ফা, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, কোনো টান নেই, হামজাহ, তাড়াতাড়ি, হামজাহ, ইয়া। ওকে, তাহলে এই প্রথম ক্লাস থেকেই যে অক্ষরটার মাখরাজ, ঠোঁট যেভাবে হওয়া উচিত, উস্তাদ প্রথম ক্লাস থেকেই বাচ্চাদেরকে ওইভাবেই শেখাবেন। যে এখন আচ্ছা তাড়াহুড়া করে শিখলাম, আমরা মাখরাজ সহ যখন শেখাবো, হ্যাঁ, বা ভিতরে গেলে তখন সুন্দর করে না, কারণ প্রথম ক্লাস থেকেই পারফেক্টটা শেখানোর চেষ্টা করা। দেন তারপরের পৃষ্ঠায় আমাদের রয়েছে যে নোক্তা ছাড়া হরফ। যখন আপনারা উস্তাদগণ প্রথম পেজটাই কয়েকদিন পড়াইতে হবে, যারা একেবারেই অক্ষর চিনে না, জানে না, তাদের কয়েকবার হ্যাঁ সব অক্ষরগুলো পড়াবেন, বোর্ডে লিখাবেন, লাগলে এক একদিন এক লাইন পড়াবেন, জিম হা খ পর্যন্ত একদিন পড়াইলেন, তারপরে সদ দদ পর্যন্ত একদিন, এইভাবে। অর্থাৎ আপনার বাচ্চারা কেমন নিতে পারে সেটার উপরে ডিপেন্ড করে আপনি পড়াবেন। এমন না যে একটা লেসন আমাকে একদিনেই শেষ করতে হবে, এরকম না। কোনো বাচ্চাদের জন্য এক নম্বর লেসনটা পাঁচ দিনের পড়া, কোনো বাচ্চাদের জন্য এক নম্বর লেসনটা দশ দিনের পড়া, কোনো বাচ্চাদের জন্য এক নম্বর লেসনটা দুই দিনের পড়া, কোনো বাচ্চাদের জন্য এক নম্বর লেসনটা একদিনের পড়া হইতে পারে। সো আমাদেরকে বাচ্চাদের অবস্থা অনুযায়ী এটা পড়াইতে হবে এবং সবসময় মাথায় রাখতে হবে বাচ্চাদের কাছে যেন এটা কঠিন মনে না হয়, সবসময় সহজভাবে উপস্থাপন করতে হবে, সহজভাবে বুঝাইতে হবে। ওকে, এরপরে কি আছে আপনারা বুঝতে পারতেছেন। এরপরে নোক্তা ছাড়া হরফ, নোক্তা দিয়ে হরফ, এবং এই যে মোটা হরফগুলো আমরা শুরুতেই ওদেরকে ধরাই দেবো যে এই হরফগুলোর উচ্চারণ মোটা, এবং এখানে মিক্স করা আছে, এগুলো বাচ্চারা উল্টাপাল্টা করে দেওয়া আছে, বাচ্চারা দেখে দেখে পড়তে পারলে বোঝা যাবে যে বাচ্চারা অক্ষরগুলো চিনতে পেরেছে। ওকে, এরপরে তো অনুশীলন আছে। যেসব প্রতিষ্ঠান এই বইটাকে অ্যাজ এ একাডেমিক হিসাবে ইসলামিক স্কুল বা কোনো কওমি মাদ্রাসা, তাদের তো পরীক্ষায় লেখা লাগবে বা অথবা মৌখিক ধরা লাগবে, তখন এই অনুশীলনগুলো উস্তাদেরও হেল্প করবে, ছাত্রদেরকেও হেল্প করবে। তো আলহামদুলিল্লাহ পরবর্তী লেসনে আবার আপনাদের সাথে কথা হবে। আজকে এ পর্যন্ত, মা সালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।